আজকে আমি আরবির জন্য কিছুটা সেমাই রান্না করব। শুধু আরবির জন্য না, আমরা সবাই খেতে পারবো ইফতারি টাইমে। তো ভাবলাম একটু বেশি করে রান্না করে নিই। আর আজকে আমি আরবির জন্য দুধ জাল করি না, আরবিকে সুজি দিয়ে দুধ খাওয়াই। তো ভাবলাম আজকে সেমাই রান্না করে দেই। আর এগুলা কিন্তু ময়দা সেমাই আরবি খালামণি পাঠাইছে ঈদের জন্য, আর কিছুটা পিঠা ফাটাইছিল। তো ভাবলাম আরবি রান্না করে দিয়ে আমরাও খাই। যাই হোক, এই যে দেখেন এখানে আমি আধা কেজি পরিমাণ দুধ নিয়েছি সেমাইটা রান্না করার জন্য। আর এখানে কিন্তু আমি গুঁড়া দুধ ইউজ করব, যেন খেতে আর বেশি স্বাদ হয়। তো এখানে পিঠাগুলো নিয়েছিলাম, পিঠাগুলো আমি আঁকা বাঁকা ছিল যেগুলো এগুলা নিয়েছি, আর ভালোগুলো রাইখা দিছি ঈদের মধ্যে খাওয়ার জন্য আর কি। তো যাই হোক, এই যে দেখেন এখানে কিশমিশ আর লং আর হলো এলাচ, এগুলো দারচিনি না কি বলে, আমি এখনও ভালো করে মশলার নাম জানি না, বলবো রে ভাই। তো যাই হোক, তেজপাতাও নিয়েছিলাম, এগুলা দিয়ে দিব দুধের মধ্যে। আর আপনারা কি মশলার নাম জানেন কি না আমাকে জানাবেন। আমি এখনও ভালো করে কোনো মশলার নাম জানি না, কি একটা অবস্থা। যখন মানে জামাই ফোন করে কি কি মশলা লাগবে, তা আমি বলে দিই যা যা দশ মশলা আছে সব কিছু নিয়ে এসো। তো এক এই আর কি অবস্থা। আমার মতো এরকম কে কে জানেন বা করেন বলবেন, তো জানাবেন। তো যাই হোক, এই যে এখানে আমি কিছুটা চিনি দিয়ে দিলাম। আর চিনির পরিমাণটা একদম কম দিব, আমরা তেমন একটা মিষ্টি খাই না, খুব কম মিষ্টি খাই। আমি আরবিকেও কম মিষ্টি মানে খাওয়া শিখে ফেলাইছি। ওরে যখনই দুধ খাওয়াই চিনি ছাড়াই আমি খাওয়া শিখেছি আরবিকে। তো যাই হোক, এখানে আমি এই যে সেমাইগুলো আছে এগুলো একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম আর কি, যে আলগা যে ময়লাটা থাকে ধুলাবালুটা যেন চলে যায়। এখন আমি সেমাইগুলো দিয়ে দিব। আর ময়দা সেমাই আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। ঈদের মধ্যে তো অনেকেই অনেক রকমের সেমাই রান্না করবেন স্পেশালভাবে, তাই না? আমি আবার এত স্পেশালভাবে রান্না করি না। ঈদের মধ্যে দেখা যাবে কে কী রান্না করেন, যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে। তো যাই হোক, এই যে দেখেন সেমাইগুলো আমি দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর সেমাইয়ের ভিতরে কিন্তু নারকেল দিলে স্বাদটা আর বেশি বেড়ে যায়। আমার বাসায় তো নারকেল ছিল না, তাই আর নারকেল দেওয়া হলো না। তো সেমাইটা কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আর এখানে আমি কিছুটা আবার পিঠা ভাজবো আরবির জন্য, সেটা তো দেখলেনই নিয়ে নিয়েছিলাম। আর এই পিঠাগুলো আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমার তো অনেক পছন্দ এই পিঠাগুলো, খেতে অনেক মজা লাগে আর দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমার বাসায় সবাই পছন্দ করে।
আমি তো কথা বলতে বলতে মানে ভিডিও যখন করতেছি, পিঠা যখন ভাজতেছি এত সুন্দর করে ফুলতেছিল, মানে অনেকগুলা পিঠা ভাইজা ফেলাইছি। ভাবছিলাম ইফতারের সময় ভাজবো, তারপর করতেছিলাম আর বাঁচতেছিলামই, মনেই ছিল না। তো যাই হোক, এবার অবশেষে আমার সেমাই আর পিঠা রেডি হয়ে গেছে। সেমাইটা কেমন হয়েছে জানাবেন। আমি এখন আরবিকে খাওয়াবো, ওর জন্য নিয়ে নিয়েছিলাম। আর এই যে পিঠা দেখেন কত সুন্দর হয়েছে। তো যাই হোক, কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।